আজকে আমি তোমাদেরকে খুব সহজে চিড়ের রসপুলি তৈরি করে দেখিয়েছি। আর দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে চিড়ের রসপুলি তৈরি করে দেখাবো। আর এই চিড়ের রসপুলি খেতে ভীষণই ভালো লাগে আর দেখতে খুবই সুন্দর নরম তুলতুলে হয়, যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। রসপুলি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম চিড়ে, আর এখানে আমার সব চিড়ে লাগবে না, এই বাটির এক বাটি চিড়ে আলাদা করে নেব। এবার আমি এই চিড়েগুলোকে এক থেকে দুবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চিড়েগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। চিড়েগুলোকে মিক্সিতে নিয়ে নিলাম। এবার আমি এগুলোকে পেস্ট করে নেব। চিড়েগুলোকে খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। চিড়েগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 2 চামচ মতো সাদা তেল। তেলটা দেওয়ার পরে এবার আমি চিড়েগুলোকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব।
চিড়েগুলোকে ভালো করে মেখে একটা ঠিক এরকম নরম ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি 10 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এবার আমি রসপুলির জন্য একটা পুর তৈরি করে নেব। এর জন্য আমি বসিয়ে দিচ্ছি কড়াই। পুরটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম একটা কোরানো নারকেল, আর এই নারকেলটা দিয়েই আমি পুরটা তৈরি করে নেব। নারকেলটা দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আখের গুড়। এখানে আমি একটা নারকেলের সাথে 150 গ্রাম আখের গুড় ব্যবহার করছি। আর দিয়ে দেবো এ চামচের 4 চামচ গুঁড়ো দুধ। এবার আমি উনুনটা জ্বালিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে একটা পুর তৈরি করে নেব। নারকেল আর গুড়টাকে ভালো করে মিশিয়ে ঠিক এরকম একটা পুর তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পুলিগুলো তৈরি করে নেব। এর জন্য এখান থেকে আমি ছোট একটা লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচিটাকে হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। লেচিটাকে গোল করে নিয়েছি। এবার আঙুল দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নেব। লেচিটাকে চ্যাপটা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পুর। পুরটা দিয়ে এবার আমি মুখটাকে ভালো করে বন্ধ করে নেব। মুখটাকে বন্ধ করে নিলাম। এবার আমি এভাবে হাতের তালুর মধ্যে নিয়ে ভালো করে রোল করে নেব। পিঠেটাকে রোল করে ঠিক এরকম করে নিলাম। আর দেখুন কত সুন্দর লাগছে পিঠেটা। আর এইভাবে করে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব।
সব পিঠেগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। পিঠেগুলো ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে পিঠেগুলো ভেজে নেব। পিঠের এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। পিঠেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে গেছে। আর এগুলোকে কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে। পিঠেগুলোকে হালকা লাল কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এই পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আর এইভাবে করে আমি বাকি পিঠেগুলো ভেজে নেব। বাকি পিঠেটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকেও উঠিয়ে নেব। এবার আমি পিঠের জন্য একটা শিরা তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেবো 3-4টে ফেটানো এলাচ। এবার আমি দিয়ে দেবো এক বাটি চিনির সঙ্গে এক বাটি জল। এবার আমি চিনিটাকে জাল করে ভালো করে গলিয়ে নেব।
আর চিনিটা বেশি ঘন করার দরকার নেই, চিনিটা গলে গেলেই হবে। চিনিটাকে ভালো করে গলিয়ে একটা শিরা তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে 30 মিনিটের মতো রেখে দেব। পিঠেগুলোকে 30 মিনিট ঢেকে রাখার পর এবার আমি পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখুন পিঠেগুলো কত সুন্দর লাগছে, আর ভিতরে রসটা ঢুকে কত সুন্দর ফুলেও গেছে। আজকে আমি তোমাদেরকে খুব সহজে চিড়ের রসপুলি তৈরি করে দেখিয়েছি। আর দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।